নমস্কার বন্ধুরা, তোমায় সবাইকে নতুন দিগন্ত স্বাগত। নিয়ে চলে আসছি ভিডিও। এই ভিডিওতে তোমার জন্য একটি ইনফরমেশান দেওয়ার জন্য এস এম এস পেয়েছিলাম। সত্যি কথা বলতে অনেকদিন আগেই কমেন্ট করেছিল, আমার আসলে রেগুলার ভিডিও দেওয়া হচ্ছিল না কয়েকটা রিজনের কারণে। এবার চেষ্টা করব রেগুলার ভিডিও আনার, প্রথম কথা। তার কারণ অনেক চাকরি বিজ্ঞপ্তি বেরোচ্ছে, অনেক মানুষ জানতেই পারছে না। এই জন্যে আমি ভাবছি এবার রেগুলার ভিডিও দিয়ে দেবো। কিছু ইস্যু ছিল, তার জন্য ভিডিও দিতে পারিনি। যেটা মোদ্দা কথা যে নতুন ভ্যাকেন্সি কবে আসবে। এবার অনেকে আমাকে কমেন্ট করেছে, আমি কিছু বলিনি, তার কারণ আদৌ বেরোবে না, বেকার তোমাদের আমি একটা বলবো, একটা খারাপ ব্যাপার, সেই কেউ কেউ কমেন্টে নোংরা নোংরা কথা বলবে। কারণ এই প্রবাবেলগুলো একমাত্র অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই ঠিক করা হয়, বা অফিসিয়াল যারা থাকে ওই পিআরই বোর্ডে তারাই কিন্তু ঠিক করে। এবার তার উপর ডিপেন্ড করেই কিন্তু হয়। এবার এবার সত্যি সত্যি একটা বেরোবার চান্স আছে, তাই ভিডিওটা করার প্রয়োজন আছে বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ উনত্রিশ বারো দু হাজার তেইশে ফাইনাল এক্সাম, রিটার্ন এক্সাম কিন্তু তোমাদের হবে কবে সেটাও কিন্তু দিয়ে দিয়েছে লেডি কনস্টেবলদের, সেটা আগে শেয়ার করে দিই। দেখতেই পাচ্ছ লেডি কনস্টেবলদের কিন্তু পরীক্ষার ডেটটা এখানে বলেছে দশ এক দু হাজার চব্বিশ। এই যে তারিখটা এবার বলছি, এই মাসে তোমাদের জন্য দুটো আপডেট থাকছে। একটা হচ্ছে লেডি কনস্টেবল, যেটা তোমরা অফিসিয়ালি দেখতে পাচ্ছ, আর যেটা আনঅফিসিয়ালি যেটা দেখতে পাবে, আমি বলছি যার চান্স হচ্ছে প্রচণ্ড বেশি হওয়ার, প্রচণ্ড বেশি হওয়ার চান্স যে একটা নতুন কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে। ডেট বলবো না, কারণ ডেট বলাটা খুব বাজে ব্যাপার। তার কারণ কেউ না কেউ তাতে কমেন্ট করবে যদি ডেটে না মেলে, অমুক ডেটে বেরোবে, একটা বাজে ব্যাপার। শুনেছ নিশ্চয়ই এই কদিন আগে মিটিং হয়েছে, সবাই মোটামুটি জানতে পারছো। এবার যারা জানো না তাদের জন্য ইনফরমেশানটা যে কবে একটা বেরোতে পারে, একদমই কোন ভ্যাকেন্সিটা বেরোবে সেটাও বলছি না, কারণ দুটো ভ্যাকেন্সি ওদের সার্কুলেট চলছে, কোনটা দেবে সেটা হচ্ছে বড় কথা। তাও আমি বলছি অ্যাপ্রক্সিমেট যেটার চান্স হচ্ছে নাইনটি পার্সেন্ট, এতটাই বলছি জোর দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না, তার কারণ চেঞ্জ হতেই পারে। যদি বলি নাইনটি পার্সেন্ট চান্স, জানুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু একটা ভ্যাকেন্সি আসতে চলেছে, চান্স প্রচুর বেশি, যেটা জানুয়ারির থার্ড উইক থেকে ফোর্থ উইকের মধ্যে কিন্তু ভ্যাকেন্সি তোমার দিয়ে দেবে, যতটা আমি জানি। এবার যদি কিছু চেঞ্জেস থাকে সেটাও হতে পারে, তখন আবার কেউ এসে কমেন্ট বক্সে বিভিন্ন রকম হুম ভালো ভালো কথা লিখে দেবে যে বললে এলো না। এবার তাহলে তো আমি তোমাদের ভ্যাকেন্সিটা আগে থেকে বলে দিতাম যে এরম এরম বেরোবে, তাহলে তো হয়েই যেত। এতদিন বলিনি তার কারণ আসার কোনো চান্স ছিল না, কিন্তু এবারে একটা চান্স আছে, এটা হচ্ছে কথা।
দুটো কথা, একটা হচ্ছে একটা নিউজ পেপারে দিয়েছিল চোদ্দোই জানুয়ারি তোমাদের পিএসসি কি ফুড এর সম্ভবত পরীক্ষা হবে, কিন্তু আমি যতদূর জানি, আমি কাউকে চ্যালেঞ্জ করছি না, আমি যতদূর জানি এখনও পর্যন্ত মিটিং হয়নি, পরীক্ষার ডেটই মিটিং হয়নি যে কবে হবে। এবার যদি হয়ে গিয়ে থাকে আমি খবর পাইনি, সেটা হতে পারে, পরীক্ষার ডেটই ঠিক হয়ে গিয়ে পরীক্ষা নিয়ে যেতে পারে। কিন্তু আমি যতদূর জানি যে চোদ্দোই জানুয়ারি, ফেব্রুয়ারি বলছি, চোদ্দোই জানুয়ারি কোনো ধরনের ফুড এসআই পরীক্ষা নেই। তেরো তারিখ একটা পরীক্ষা পড়বে, সেটুকু আমি শুনেছি, যেটা ফুড এসআইয়ের নয়। এবার বিস্তারিত ব্যাপার পরে জানতে পারবে, এই হচ্ছে ব্যাপার। এই দুটো ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিওটা বেশি বড় করবো না, তার কারণ আজে বাজে বকে ভিডিওটা লেন্দি করার কোনো ইচ্ছা নেই। অনেকদিন আগে কমেন্ট করেছিলে, উত্তরটা দেওয়া উচিত ছিল, উত্তরটা দিয়ে উঠে পারিনি, তার কারণ আসবে না যখন ভ্যাকেন্সি, আমি তোমাদের শুধু ভিউ টানার জন্য বারবার বলতে থাকবো আসবে, এই আসবে, এই মাসে আসবে, সেই মাসে আসবে, আর তোমরা ভিডিও দেখবে, তারপর নিচে ভালো ভালো কথা লিখে দেবে। কিছু লোক সম্মান করে, কিছু লোক সম্মান করে না, তারা ভালো ভালো কথা লিখে দেবে। তাই আমি ভিডিও দিও নি, আসার কোনো চান্সও নেই। কিন্তু এবার যেহেতু সামনে হ্যাপি নিউ ইয়ার আসছে, নিউ ইয়ার আসছে, আমি আগে থেকে হ্যাপি বলে দিলাম, সত্যি নিউজটা হ্যাপি থাকবে, তোমার সত্যিই ভ্যাকেন্সি আসবে। জানুয়ারিতে আসার chance ninety percent, third week থেকে ফোর্থ উইকের মধ্যে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। এবার বলবে না কোনটা আসছে, সে তিন হাজার পাঁচশো আসছে কি আট হাজার আসছে, সব মিলিয়ে আসছে কি না আসছে, সেটা এলে দেখতে পেয়ে যাবে। ঠিক আছে, এইটুকু ভিডিওটা নিউজ তোমাদের সাথে শেয়ার করলাম। Thank you very much watching, bye bye.